Good morning বন্ধুরা, and welcome back to my channel APS family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে এই যে বাবা ভোলানাথকে প্রণাম করে দিনটা শুরু করলাম। এখানে দেখো বাবা ভোলানাথকে প্রণাম করে নিচ্ছি, নিয়ে এখন চলো বাইরে যাই। বাবি কিন্তু আমার আগেই ঘুম থেকে উঠে গেছে। ও ঘুম থেকে উঠে ওর সোনামার ঘরে গেছে। তো আর কাল রাতে তো তোমাদের দাদাভাই আসেনি, তো কাল রাতে আমি, তান, বাবি আমরা তিনজন মিলে শুয়েছিলাম। তো তান উঠে চলে গেছে, তারপরে বাবি উঠে চলে গেছে, তারপরে আমি উঠলাম। তো দেখো এখন চলো বিছানাটা গুছিয়ে নিই। আজকে বন্ধুরা আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো, মানে অনেকদিন থেকে ভাবছি ভাবছি শেয়ার করব, তো আজকে ভাবলাম চলো শেয়ার করাই যাক। তো আজ থেকে মোটামুটি 2 বছর আগের থেকে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। মানে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি কিছু না জেনেই, মানে শুধু জানতাম এখানে video করা যায়, video পোস্ট করা যায়, আর কি কি করতে হয় না করতে হয় ইউটিউব সম্বন্ধে আমার কোনো জ্ঞান ছিল না। তো ইউটিউব প্ল্যাটফর্মে আসার পরে আমার অনেক মানে অনেক কিছু জানতে পেরেছি। তো যাই হোক, তখন কিন্তু আমি শুধু video বানাতাম, video এডিটও করতাম না, মানে কোনো রকম আর কি video বানাতাম আর পোস্ট করতাম। প্রথম প্রথম তো কোনো ভিউজই আসতো না। প্রথম প্রথম 1 বছর মতন আমার সাবস্ক্রাইবারও ছিল না, প্রায় 20টার মতন সাবস্ক্রাইবার ছিল। শুধু হচ্ছে নিজেরা মানে চেনা জানা কয়েকজনের, আমার নিজেদের কয়েকজনের সাবস্ক্রাইবারই ছিল, আর সাবস্ক্রাইবারও হতো না। এবার ইউটিউবে যে সেইভাবে শর্ট video করে ছাড়তে হয় সেটাও আমার জানা ছিল না। তো তারপর থেকে শুরু করলাম আমি শর্ট video বানানো 1-1.5 বছর পর থেকে। 1-1.5 বছর পর থেকে আমি শুরু করলাম শর্ট video বানানো। তখন থেকে আস্তে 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 আমার একজন দুজন করে সাবস্ক্রাইবার বাড়তে থাকলো, কিন্তু সেরকম কোনো ভিউজ আসতো না। তো তারপরে একটা সময় আমি ইউটিউব করা ছেড়েই দিয়েছিলাম। প্রায় 6 মাস মতন আমি কোনো ভিডিওই করিনি, কোনো video দিইনি। ভেবেছিলাম আর ইউটিউব করব না। তারপরে 6 মাস পরে আবার কি মনে হলো যে না, video বানাই দেখি, হয়তো বা একদিন মানে সাকসেস হব। তো সেই আশাতেই আর কি video করছি, এখনও সেই আশাতেই video করে যাচ্ছি যে একদিন হয়তো সাকসেস পাবোই, সবাই পায় আমি কেন পাবো না। তো সেটা ভেবেই এখনও আমি video করেই যাচ্ছি।
তো সেই যে 6 মাস পরের থেকে video শুরু করেছি, এখনও কন্টিনিউ কিন্তু আমি video করেই যাচ্ছি। সুবিধা অসুবিধা না থাকলে আমি রোজ দিনই video দেওয়ার চেষ্টা করি। হয়তোবা কোনো অসুবিধার জন্য মাঝখানে এক দুদিন বাদ যায়, কিন্তু তাছাড়া আমি প্রায় রোজ দিনই video দিই। তো যাই হোক, শূন্য থেকে শুরু করে আজকের দিনে দাঁড়িয়ে আমার ফ্যামিলি মেম্বার হয়েছে, মানে ইউটিউবের ফ্যামিলি মেম্বার হয়েছে 3000-এর উপরে হয়ে গেছে। তো হয়তোবা একদিন মনিটাইজেশন অন হবেই, এখনও কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়নি। তো একদিন মনিটাইজেশন অন হবেই, সেই আশাতেই এখনও video করেই যাচ্ছি কন্টিনিউ। তো ভিউজ তো সেরকম হয় না, আস্তে আস্তে যেরকম সাবস্ক্রাইবারটাও আস্তে আস্তেই হয়েছে, সেরকম হয়তো ভিউজটাও আস্তে আস্তে হবে। একদিন না একদিন তো একটা video viral হবেই। তো সে আশাতেই আমি রোজ দিন কিন্তু video করে যাচ্ছি। ওই যে কথায় আছে না একটা, চাষায় বা আশায় বাঁচে চাষা, তো সেটাই আর কি হয়েছে আমার দশা। তো যাই হোক, যদি কোনো দিন সাকসেস পাই তো সেই আশাতেই আর কি video করে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, এখন না মানে ভিডিওটা একটা নেশা হয়ে গেছে, না করলে ভালোই লাগে না। মানে এতদিন যেমন করতাম, করতে করতে এখন না একটা নেশার মতন হয়ে গেছে। মানে এটা আর কি একটা ডেইলি রুটিনের মধ্যে পড়ে গেছে যে ভিডিওটা না করলে ভালোই লাগে না, মানে একদম নেশা হয়ে গেছে। video না করলে মনে হয় কি যেন একটা করিনি, কি যেন একটা করিনি, মনে হয় কোনো একটা বড় কাজ করিনি, এরকম একটা মনে হয়। তো যাই হোক, এখন যেহেতু নেশা হয়ে গেছে সেহেতু এখন করেই যাচ্ছি। আর সবথেকে বড় কথা, লোকের অনেক কথা কিন্তু শুনতে হয়, অনেক লোকে অনেক কথা বলে আমি video করি জন্য, কিন্তু কারোর কথায় কোনো কান না দিয়ে আমি আমার মতন video করেই যাচ্ছি। যে হয়তো বা একদিন সাকসেস পাবো, সেদিন তাদের মানে উত্তরটা দিতে পারবো। মুখ দিয়ে উত্তর না দিলেও হয়তো বা তারা নিজেদের উত্তর নিজেরাই পেয়ে যাবে। তো সে আশাতেই আর কি আমি ভিডিওটা করছি। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম। এখন দেখো এখানে হচ্ছে সকালের খাবার দাবার, মানে সকালের সমস্ত কাজকর্ম শেষ, কাজকর্ম সেরে এখন এই যে সকালে খেতে বসে পড়লাম। ওইদিকে সবাই বসে পড়েছে, এখানে বাবিকে দিয়ে দিয়েছি ভাত। আর এখানে দেখো আমিও বসে পড়লাম। এখানে নিয়ে আজকে হচ্ছে রান্না হয়েছে পাট শাকের ঝোল শাক কাঁঠালের বিচি দিয়ে, ভীষণ টেস্টি লাগে এই ঝোল শাকটা।
আর দেখো এখানে রান্না হয়েছে ছোট আলু দিয়ে মাছের ঝোল। ব্যাস এতটুকুই রান্না হয়েছে আজকে, এটা দিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে আবার যাবো এক জায়গায়, তো কোথায় যাব না যাবো সেটা তোমরা দেখতেই পারবে আর কিছুক্ষণ পরেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হবে। তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো আমি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো এই যে বাবিকেও স্নান করালাম, বাবিকে স্নান টান করিয়ে দিলাম, ও ওর আম্মা ঘরে গেল। আর আমি এদিকে স্নান টান করে বসে পড়লাম হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করতে। এই যে কালকে ধোয়া জামা কাপড়গুলো ছিল সেগুলোই নিয়ে বসে পড়লাম ভাঁজ করতে। তো যেহেতু আজকে যাব এক জায়গায়, তো যদি সেখানে গিয়ে থাকি, তো যার জন্য হচ্ছে ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেই যাই। তো বাইরে থাকলে পিঁপড়া টিপড়া ধরতে পারে, আর এভাবে মানে শুকনো জামা কাপড় কতদিন বাইরে থাকবে, তো যার জন্য ভাবলাম না জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেই যাই। মানে কালকেই ভাঁজ হয়ে যেত, কিন্তু ওই ধরাটাই আলসি, মানে ধরলেই কিন্তু হয়ে যায়। দেখো ধরলাম, অল্প সময়ের মধ্যে ভাঁজ করা হয়ে গেল, কিন্তু এই যে ধরবো যে সেটাই আলসি, আলসি করে আর ধরাই হয় না। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। এবারে চলো জামা কাপড়গুলো আমি আলমারিতে ঢুকিয়ে দিই, মানে যেগুলো আলমারিতে ঢুকানো সেগুলো আলমারিতে ঢুকিয়ে দিই, আর বাদ বাকিগুলো ঝুড়ির মধ্যে রেখে দিব। মানে পরার যেগুলো জামা কাপড় আছে সেগুলো সব ঝুড়ির মধ্যে ঢুকিয়ে রেখে দিব। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম, এই যে বাবি আর আমি দুজন মিলে বেরিয়ে পড়লাম।
চলো।
কোনো video র সঙ্গে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। চলো টাটা, গুড নাইট।